হ্যালো নমস্কার সবাইকে, আবারও welcome জানাচ্ছি আমার নতুন আরো একটি ভিডিওতে। তো সকালবেলা তো পূর্ণের বাবা এবং পূর্ণ খেয়ে দিয়ে একজন অফিস আরেকজন স্কুলে চলে গিয়েছে। আমি তখন ওরা চলে যাওয়ার পর কিছুক্ষণ ফোন ঘাঁটছিলাম, অন্যান্য ভিডিও দেখছিলাম আর নিজের ভিডিও এডিট করছিলাম, আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো এইটুকু সময় আমার এমনিই চলে গিয়েছে। তো দেখো ছেলেকে খাওয়ানোর পর ও ওই যে এদিকে ঘুমিয়ে পড়েছে, আর অন্যদিকে মেয়ে ও এসে ফোন ঘাঁটছে। তো এখানে দাঁড়িয়ে বারান্দার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আকাশটা হুট করে মেঘলা হয়ে যাচ্ছে, আবার রোদ উঠছে। আহ কাপড় যেহেতু নেড়ে দিয়েছে একটা টেনশনে থাকি যে বৃষ্টি আসলে তো কাপড়গুলো ভিজে যাবে। আর দেখো কতটা মেঘলা হয়েছে, এই পাশটা রোদ আর ওই পাশটা মেঘ। চলো তোমাদের দেখাই। এই দেখো কি পরিমাণে মেঘ জমেছে আকাশে, দেখেছো? একদম কালো হয়ে চলে এসেছে। আর অন্যদিকে দেখো এদিকে রোদ, মানে ওইদিকে এতটা মেঘ, এই মুহূর্ত মানে মুহূর্তে রোদটা চলে যাচ্ছে, আবার রোদ উঠছে। একটু পরে হয়তো বৃষ্টি হতে পারে, যেহেতু এতটা অন্ধকার হয়ে এসেছে ওই দিকটায়। তো চলো, আর এদিকে দেখো আমার বুড়ো বুড়ি দুইটা ছেলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর পূর্ণ এসে ফোন ঘাটছে স্কুল থেকে। আর পূর্ণ না সকালবেলা কাঁঠাল আর আম এত একটু খায়নি, তো তার জন্য ও আবার আসার সময় এখন নুডলস জুস অনেক কিছু নিয়ে এসেছে। তো চলো ওইগুলো এখন ওকে তৈরি করে দেই। আর আমিও সকালে ব্রেকফাস্ট করিনি, তা আমিও খাবো, ওকেও খেতে দিয়ে দিব। আর ছেলে যেহেতু ঘুমাচ্ছে, ও ওঠার পর ওকে স্নান করিয়ে দিব।
এদিকে দেখো পূর্ণ ওই যে আসার সময় জুস নিয়ে এসেছে আর সঙ্গে নুডলস, যেটা ও খাবে বলে নিয়ে এসেছে। আর আমি ওর বাবাকে বলেছিলাম যে ডিম নিয়ে এসো, কারণ ডিম নেই, তো ওর বাবা ডিমও নিয়ে এসেছে সঙ্গে। আর এদিকে পূর্ণের নুডলসটা বসাতে বসাতেই দেখো মাত্র বলে এসেছি যে হয়তো বৃষ্টি হতে পারে, গিয়ে দেখি তো বৃষ্টি শুরুই হয়ে গিয়েছে। আর আমার মেয়ের একটা ভালো দিক কি জানো, বৃষ্টি হলে খুব দ্রুত চলে আসবে বারান্দায় এবং সবগুলো কাপড়ও উঠিয়ে নিয়ে যাবে। আর এদিকে দেখো কাপড়গুলো উঠিয়েও ভাবছি যে ভুল করে ফেললাম হয়তো, কারণ বৃষ্টি মাথার উপরে যেটুকু ছিল ওই মেঘটুকুই হয়তো বৃষ্টি হবে, বাকিটুকু দেখো আকাশ আবার একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো এদিকে সব কিছু কাপড় উঠিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। এখানে আমার জন্য আমি সকালের খাবার নিয়ে নিচ্ছি। আমি এখানে আম কাঁঠাল মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবো, কিন্তু আমার মেয়ে এগুলো খাবে না, ওর জন্য তো নুডলস করছি। আর এদিকে কাঁঠালটা দেখছো, এটা না কালকে রাত্রে আনা হয়েছিল, খুব ভালো করেছে এবং এই বছরের সবথেকে ভালো কাঁঠাল আমরা খেয়েছি বললে চলে। তো কাঁঠালটা খুব মিষ্টি একটা কাঁঠাল ছিল, খুব যে শক্ত তেমন না, আবার একদম লেটকা কাঁঠাল যে বলে সেটাও না। আর এদিকে দেখো সব কিছু তো নিয়ে নিয়েছি, এখানে দুধটাও নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, দুধের সর কে কে পছন্দ করো বলো তো? আমার ঘরে পূর্ণের বাবা খুব পছন্দ করে, তো সকালবেলা তো ও খেয়ে চলে গিয়েছে, এখন যেহেতু আমি খাচ্ছি তাই দুধের সরটা আমি নিয়ে নিয়েছি। আর আমার মেয়ে তো একদমই দুধের সর পছন্দ করে না, ও খেতেই চায় না। আর এদিকে ওর জন্য নুডলসটা হয়ে গিয়েছে, সেটাও নিয়ে নিচ্ছি। আর ও না একটু স্যুপ টাইপের নুডলসই পছন্দ করে, তাই ওর জন্য স্যুপ টাইপেরই করে নিয়েছি। সঙ্গে একটা ডিমও ভেজে দিয়েছি, কারণ একটা ডিম না দিলে তো হয় না, শুধু নুডলস খাবে। আর এদিকে ওর জুসটাও খাচ্ছিল, এটা এতটা টক, ও খেয়ে বলছে মা অনেক টক। এই নিয়ে আমি এবং আমার মেয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করলাম। তো এখন চলো খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
খাবার খেতে খেতে আমার ছেলে তো ঘুম থেকে উঠেই গিয়েছে, আর উঠে দেখো রাগ দেখাচ্ছে কেন ওকে কুলে নিচ্ছি না তার জন্য। তো খাবার খেয়ে এখানে চলে এসেছে কাপড়গুলো আবার রোদে দেওয়ার জন্য, কারণ মেঘ তো চলে গিয়েছে আর কাপড়গুলো না শুকালে না, রোদে না শুকালে আমার কেন যেন ভালো লাগে না। তাই কাপড়গুলো শুকিয়ে দিয়ে ওরা ভাই বোন মিলে খেলছে, আর আমি এদিকে চলে এসেছি দুপুরের রান্নার আয়োজন করতে। আর আজকে রান্না করব কচুর ছড়া বা অনেকে মুখী বলে, সেটা দিয়ে মাছের ঝোল। আর ইদানিং না মাছটাই খাওয়া হচ্ছে, মাংস খাওয়া হচ্ছে না, দেখি মাংস অন্য একদিন রান্না করব। আর অন্যদিকে দেখো একটা মিষ্টি কুমড়া, যেটা পূর্ণির বাবা কালকে গোটা একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে। তো এত বড় মিষ্টি কুমড়া তো আর একসঙ্গে খাওয়া যায় না, তাই ভাবলাম যে এক একদিন এক একটা কিছু রান্না করবো একটু একটু করে, তাহলে শেষ হয়ে যাবে। তো কালকে খেয়েছিলাম হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা, তাই ভাবছি আজকে একটু শুটকি দিয়ে খাবো। আর আমি তো শুটকি অনেক পছন্দ করি, তাই ভাবলাম আজকে একটু শুটকি দিয়ে রান্না করে নিই, কারণ মাছ তো আছে, ওরা বাবা মেয়ে খাবে। আর শুটকিটাও খায়, পূর্ণ একদমই খায় না, পূর্ণের বাবা একটু একটু খায়। আর এদিকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছে, পূর্ণকে মাছ ভেজে প্রথমে ভাত দিয়ে দিয়েছি, কারণ মেয়েটা আমার অনেকক্ষণ যাবৎ না খেয়ে আছে। আর অন্যদিকে রান্নাটাও বসে দিয়েছি, ছেলে মেয়ে দুজনেই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করব, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। আর এখানে কিন্তু কচুর ছড়াটা জিরে ফোড়ন দিয়ে আমি করেছি, মাছ দিয়ে রান্না করেছি। আর অন্যদিকে যখন শুটকিটা বসিয়েছি না, শুটকি মাছটা আমি কি করি জানো তো, এটা কিন্তু শুকনা মাছ যেটা বলে সেটা, তো আমি কেটে একটু ভিজিয়ে রাখি, যখন নরম হয় তারপর কিন্তু তেলে আমি ভেজে নিয়েছি, এতে করে না খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং মাছটাও খুব নরম হয়ে যায়। তো দুপুরে তো রান্নার পরে আর ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খেয়ে দিয়ে সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম। আর বিকেলে উঠে দেখো পূর্ণর চুলগুলো বেঁধে দিচ্ছি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। অন্যদিকে আমার ছেলেও দুষ্টুমি করছে, পূর্ণর চুলগুলো বেঁধে দিয়ে তারপর চলে যাব হচ্ছে কাপড় উঠাতে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন কাপড়গুলো উঠানো হয়নি, তাই কাপড়গুলোও তুলে নিয়ে চলে আসলাম। কাপড়গুলো না একদম শুকায়ও নি, এই নিয়ে টেনশন করছি, কাপড় না শুকালে না কেমন যেন লাগে, আর রোদে না শুকালে না কাপড় আমার কেন যেন ভালো লাগে না। তাই ভাবলাম যে এখন একটু মেলে দিই, জানালার মধ্যে মেলে দিলে বাতাস আছে, একটু মানে ভালো থাকবে, নাহলে না কেমন যেন স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়। আর এদিকে দেখো রাত্রের খাবার, তোমাদের সঙ্গে তো দুপুরে তেমন শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে রাতেরটাও শেয়ার করে দিই।